আমরা বেরোচ্ছি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে। এখন হচ্ছে গাড়ি এসে গেছে, অনলাইনে বুক করেছিলাম। এয়ারপোর্টে যাব ব্রিটিশ এয়ারওয়েজে করে কোপেনহেগেন এখন যাব। চারিদিকে নিস্তব্ধ।
এখান থেকে হিথ্রো এয়ারপোর্টের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। ক্যাব ভাড়া প্রায় 60 পাউন্ড লেগেছিল। হিথ্রো এয়ারপোর্ট পৌঁছে গেছি। এয়ারপোর্টে এসে সুটকেস ব্যাগে ট্যাগ লাগানো, বোর্ডিং পাস নেওয়া সমস্ত কিছুই নিজেরা করলাম, কারুর সাহায্য ছাড়া।
ট্যাগ লাগানো হয়ে গেছে। এখন আমরা ব্যাকড্রপের জন্য দাঁড়িয়ে আছি। বোর্ডিং পাস পাওয়া হয়ে গেছে। 4:30-তে ব্যাকড্রপ।
হ্যান্ডব্যাগে যে সমস্ত টুকিটাকি প্রয়োজনীয় জিনিস যেমন ক্রিম, স্যানিটাইজার ইত্যাদি সব প্যাকেট সংগ্রহ করে আলাদা আলাদা প্যাকেট করে রাখলাম। হ্যান্ডব্যাগে 100 মিলিলিটারের বেশি লিকুইড নেওয়া যায় না।
এখানে সব চেক করা হচ্ছে।
আমার হাতের গোল্ড ব্যাঙ্গেল খুলিনি বলে সিকিউরিটি চেকিংয়ের সময় সিকিউরিটি পার্সনের কাছে হাতে দিয়ে দিতে হয়েছিল। পরে আবার চেকিং হয়ে যাওয়ার পরে সে আমাকে ফেরত দেয়। এটা যখন আমি জানতে পারলাম, পরের বারের থেকে সতর্ক হয়ে গিয়েছিলাম এবং ব্যাঙ্গেলটি খুলে আগের থেকে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম।
C53 gate number, তার জন্য এখানে মেট্রো এসে গেছে, সেটাই করে আমরা যাব সেই গেটে। দরজা খুললো, উঠছি এবার।
To C66.
Train থেকে নামলাম, এবারে আবার আমরা লিফটের দিকে।
আমাদের নির্ধারিত গেটের কাছে এসে গেছি, ফ্লাইটের জন্য ওয়েট করছি। আজ যাব স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত দেশ ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন।
C53 to board British Airways Flight 812 to Copenhagen.
লন্ডনের থেকে কোপেনহেগেনের টাইম 1 ঘন্টা এগিয়ে।
Thank you.
সকাল 6:35-এ আমাদের ফ্লাইট স্টার্ট করলো। পূব আকাশে সূর্যের লাল আভা দেখা যাচ্ছে।
কোপেনহেগেনে পৌঁছে গেছি, ব্যাগ কালেক্ট করা হয়ে গেছে। রাত্রে আমাদের ট্রেন এই কোপেনহেগেন থেকে আমরা যাব ওসলো। কোপেনহেগেন সেন্ট্রাল স্টেশনে লাগেজের ওখানে এসেছি। আমাদের ক্লক রুমে লাগেজ রেখে আমরা এখানে আশেপাশে এখন শহরটা ঘুরে দেখব। তো সেগুলো সব জিজ্ঞেস টিজ্ঞেস করা হচ্ছে। আমাদের লকারে লাগেজগুলো রাখছি, দিয়ে আমরা এখন ঘুরবো। কার্ডে পে করব 24 ঘন্টার জন্য 90 DKK।
267, 264, এইগুলো হচ্ছে গ্রিন হয়ে আছে, কারণ আমরা এখনো পে করিনি টাকা। আর যেটা হয়ে যাবে তখন লাল হয়ে যাবে, লকার পাওয়া হয়ে গেলে। প্রেস করো 264। এবারে আমরা টাকা পে করবো। এসে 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 পে করছে, কাট কাট কাট। এই যে স্লিপগুলো, এটা আমরা পেয়েছি, এটা যখন আবার কালেক্ট করব তখন স্লিপগুলো দেখাতে হবে আর কি, তবে আমরা পাবো। এইখানে আমাদের রেড বাটন চলে গেছে 267 আর 264-এর, মানে আমাদের লক হয়ে গেছে। রেলে ইউরেলের একটা ডিএসবি কোম্পানি, ওটাতে উঠেছি। আমাদের যেহেতু ইউরেল পাস কাটা আছে, তো আজকে আমরা যতগুলো 5 দিনের কাটা আছে, যতগুলো ট্রেন রাইড করব, কোনো একসাথেই টাকা নেওয়া আছে, এমনি আর কোনো টিকিট আমাদের কাটতে হবে না, ওই বাসেই চলে যাবো। তবে ওটা সেকেন্ড ক্লাসেরই আমরা কেটেছি। এখানে টয়লেটও আছে, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা সেই ক্যাসেলটাতেই যাচ্ছি।
কোপেনহেগেন থেকে অরেসুন্ড প্রণালীর পাশ দিয়ে উত্তরে হেলসিঙ্গার যাচ্ছি। এই প্রণালীর সবথেকে সরু অংশটি ডেনমার্কের হেলসিঙ্গর এবং সুইডেনের হেলসিনবার্গের মধ্যে অবস্থিত। বেলা 1:30 বাজে আমরা হেলসিঙ্গর স্টেশনে নামলাম। ওয়েদারটা বেশ খারাপ, একটু একটু বৃষ্টিও পড়ছে, আকাশে ভালো মেঘ করে রয়েছে। ডেনমার্কের হেলসিঙ্গার শহরে দাঁড়িয়ে রয়েছি, পাশে অরিসুন্ড প্রণালী। অরিসুন্ড প্রণালীর উত্তরের এই সবচেয়ে সংকীর্ণ অংশে একদিকে ডেনমার্কের হেলসিঙ্গর শহর, অপরদিকে সুইডেনের হেলসিংবর্গ শহর দেখা যাচ্ছে। অরিসুন্ডের উত্তর অংশে ডেনমার্কের হেলসিঙ্গর এবং সুইডেনের হেলসিংবর্গের মধ্যে অবস্থিত HH ফেরি রুটটি বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক ফেরি রুটগুলির মধ্যে একটি। প্রতিদিন প্রতিটি বন্দর থেকে 70টিরও বেশি ফেরি চলাচল করে। প্রণালীটি প্রায় ৮,০০০ বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে তৈরি হয়েছিল। এই শহরটি জিল্যান্ড দ্বীপের উত্তর পূর্বে ডেনমার্কের একটি উপকূলীয় শহর। ইংরেজিতে এলসিনোর নামে পরিচিত। হেলসিঙ্গর দ্বিতীয় বিশ্বযুদ্ধের হলোকাস্টের সময়, অর্থাৎ ইউরোপীয় ইহুদিদের গণহত্যার সময় ডেনমার্কের ইহুদি জনগোষ্ঠীকে উদ্ধারের জন্য হেলসিঙ্গর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবহন পয়েন্ট ছিল। ইহুদি জনগোষ্ঠীকে এইখান থেকে সুইডেনের হেলসিংবর্গ ও মালমোতে নিয়ে যাওয়া হয়েছিল। কোপেনহেগেন সেন্ট্রাল স্টেশন থেকে প্রতি 20 মিনিট অন্তর ট্রেন এখানে আসে, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। এই শহরটি প্রায় 400 বছর ধরে ডেনমার্কের অন্যতম ধনী শহর ছিল। ডেনমার্কের সাংস্কৃতিক রাজধানী হল হেলসিঙ্গর। হেলসিঙ্গর বন্দরের প্রবেশপথে দুটি লাইট হাউস দেখা যাচ্ছে। উত্তরের লাইট হাউসের রং সবুজ এবং দক্ষিণ দিকের রংটি হচ্ছে কমলা। রাতের বেলায় জাহাজগুলির বন্দরে প্রবেশের ক্ষেত্রে এই লাইট হাউসগুলির আলো বিশেষভাবে সাহায্য করে। অরিসুন্ড প্রণালীর সংকীর্ণ অংশে ক্রোনবার্গ দুর্গটি অবস্থিত। কোপেনহেগেন থেকে ক্রোনবার্গ দুর্গের দূরত্ব 46 কিলোমিটার। হেলসিঙ্গর স্টেশন থেকে 15-20 মিনিটের হাঁটা পথ। এই দুর্গটি উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত হ্যামলেট নাটকের পটভূমি। হ্যামলেটের দুর্গ নামেও পরিচিত। নাটকের প্রধান চরিত্র হ্যামলেট ছিলেন ডেনমার্কের একজন রাজকুমার। শেক্সপিয়ার তার বইতে সেইভাবেই উল্লেখ করেছেন। ক্রোনবার্গ দুর্গে হ্যামলেট নাটক অনেকবার মঞ্চস্থ হয়েছে। হ্যামলেট নাটকটি 1599 থেকে 1601 সালের মধ্যে লেখা হয়েছিল। বর্তমান দুর্গটি 1585 সালে নির্মিত হয়েছিল। রাজা ফ্রেডরিক দ্বিতীয়র বাসস্থান ছিল। দুর্গের একতলায় রাজকীয় অ্যাপার্টমেন্টগুলি রয়েছে। রাজা দ্বিতীয় ফ্রেডরিক ও রানী সোফি এখানে থাকতেন 1581 সাল থেকে। এই অরেসুন্ড প্রণালীটি বাল্টিক সাগরের প্রবেশদ্বার। প্রণালীর এই ব্যস্ততম ফেরি রুট দিয়ে যে কোনো জাহাজের বাল্টিক সাগরে যেতে গেলে রাজাকে ট্যাক্স দিতে হতো। যে সমস্ত জাহাজ বাণিজ্যের জন্য যেত তাদের ক্ষেত্রে এটি টোল সংগ্রহের কেন্দ্র হিসেবে কাজ করত। প্রতিরক্ষার জন্য দুর্গের বাইরে পরিখা কাটা রয়েছে। পরবর্তীকালে এই দুর্গটি সামরিক দুর্গে পরিণত হয়। 1923 সালে ডেনিশ সেনাবাহিনী দুর্গ ত্যাগ করলে 1938 সালে জনসাধারণের জন্য এই দুর্গটি উন্মুক্ত করে দেওয়া হয়। সময়ের অভাবে দুর্গের ভেতরের ঘরগুলি আমরা দেখিনি, অর্থাৎ রাজাদের ঘরগুলি দেখার সুযোগ হয়নি। দুর্গের চারপাশটাতেই শুধু ঘুরেছি। কুলতুর হাভেন ক্রোনবার্গের পাশ দিয়ে যাচ্ছি। কুলতুর হাভেন ক্রোনবার্গ হেলসিঙ্গার বন্দরের সাংস্কৃতিক কেন্দ্র 2013 সালে খোলা হয়েছিল। বিভিন্ন অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়। দুর্গের বাইরে ক্রোনবার্গ ক্যাসেলের একটা মডেল, অনেক টুরিস্ট সেখানে ঘুরছে, বাচ্চারা সব ওপরে ঘুরে ঘুরে দেখছে। দুর্গের বাইরে গ্রিন লাইট হাউসের কাছে হারকিউলিস এবং লার্নিয়ান হাইড্রার একটি মডেল রয়েছে।
হাইড্রা হল একটি সাপের মতো জলের দানব। স্ট্যাচুটি ব্রোঞ্জের তৈরি। এটি পৌরাণিক গ্রিক কাহিনীর একটি গল্প। এই গল্পে হারকিউলিস নয় মাথাওয়ালা একটি সাপকে হত্যা করেন। বেলা 3টের সময় ক্রোনবার্গ দুর্গ দেখে ফেরত আসার পরে আবার ওয়েদারটা একটু ভালো হয়ে গেল।
হেলসিঙ্গর বন্দরের অরিসুন্ড প্রণালীতে প্রচুর জাহাজ, ফিশিং বোট এই সমস্ত কিছু লক্ষ্য করা গেল।
হেলসিঙ্গর বন্দর অঞ্চলে হেরিং জাতীয় মাছ প্রচুর পাওয়া যায়। মাছ ধরা ও মাছ প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে এই বন্দরটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
অরিসুন্ড প্রণালীর জলে সিংহের কেশর জেলিফিশ দেখতে পেলাম। এটি জেলিফিশের বৃহত্তম প্রজাতির মধ্যে একটি। এই প্রজাতির জেলিফিশ ঠান্ডা জলে থাকে। কম লবণাক্ত জলে এরা বংশবৃদ্ধি করতে পারে না। শরৎকালে এদেরকে দেখা যায়। অক্টোবরে যেহেতু গেছিলাম তাই দেখতে পেয়েছিলাম।
এবারে কোপেনহেগেন ফেরত যেতে হবে, স্টেশনের দিকে এগোলাম।
স্টেশনে ফেরার পথে স্থানীয় একজনের সুন্দর পোষা কুকুর দেখলাম।
ডেনমার্কের হেলসিঙ্গর স্টেশনটির মাধ্যমে সুইডেনের হেলসিংবর্গের
সংযোগকারী ফেরিগুলিতে সরাসরি প্রবেশ করা যায়।
1891 এর অক্টোবরে হেলসিঙ্গর স্টেশনটির উদ্বোধন হয়েছিল। স্টেশনের ভেতরের ডিজাইনটি খুবই সুন্দর। আবার আমরা ইউরেল পাসের সাহায্যে একইভাবে ট্রেনে করে কোপেনহেগেন যাব। ডেনমার্কের জাতীয় রেলওয়ে কোম্পানি ডিএসবি ট্রেনে করে যাচ্ছি। ওপরের তলায় শুধু প্যাসেঞ্জারের বসার জায়গা, নিচে বসার জায়গাও রয়েছে, আবার সাইকেল ইত্যাদি সব রাখার জায়গাও রয়েছে। এই কোম্পানিটি স্ক্যান্ডিনেভিয়ার বৃহত্তম রেলওয়ে অপারেটর।